দি ওরিয়েন্টাল চেম্বার অব কমার্স এর সভা দোসরা মার্চ কলকাতার পার্ক হোটেলে দ্য ওরিয়েন্টাল চেম্বার অফ কমার্স এর তম বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ববি হাকিম বিশিষ্ট ব্যবসায়ী হর্ষ নিউটিয়া জাপানে কনসুলেট জেনারেল নাকাগোয়া কৈচি মিস্টার আন্দালির ইলিয়াস মিস্টার জর্জন জি কুজ্জল

কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট